আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি কুষ্টিয়ায়। লাইভে চলছে আমাদের কাজ। আপনারা যারা দেখতে চান, অনেক সময় ভিডিওতে আসলে কাজগুলো দেখাতে পারি না, এই জন্য আমি লাইভে আসছি। সবাই আমার স্ক্রিনে দেখছেন একটি মসজিদের কাজ করতেছি আমি। যারা নাকি এরকম কাজ করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সমস্ত জেলায় যে কাজগুলো করে থাকি। সামনে থেকে আমি যদি কেসিগুলো দেখাই, আমাদের কেসিগুলো এরকম হয়। এটা হচ্ছে উপরের কাজ মসজিদ, এখান থেকে এই মাথা এটা আছে আপনার সতেরো ফিট, আর ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আছে এটা আপনার প্রায় সত্তর ফিটের মতো। পিছনে বারান্দাও আছে, ওইদিকে দেখা যাচ্ছে না। দিলাম চালু কাম করো। এগুলো হচ্ছে আপনার স্লিপ। আমরা এই যে স্লিপগুলো আগে মাথার ভিতরে লাগাই দিই, এগুলো যাতে অ্যাঙ্গেলগুলো সেটিং করা যায়। এটা হচ্ছে সম্পূর্ণ কেসি।
ধন্যবাদ আপু। সোনিয়া খান, অনেক ভালো, ধন্যবাদ আপনাকে। এটা ছুড়া তো
মাথা আছে মাথা।
হয় যে সামনেটা ইন আছে, এগুলো কম। আমাদের কেচি বানানো কমপ্লিট হয়েছে একটা, আরেকটা হচ্ছে, মোট দুইটা কেচি হয়েছে। এখন এটা ছুটে আবার এটার উপর আরেকটা ফ্রেম করা হয়েছে। অনেক প্রবাসী ভাইরা আছে যারা নাকি বলতে চান ভাই কেচি কেমন হয়, এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি এরকম করে আজকে করেছি লাইভ ভিডিওটা। যারা নাকি আপনারা এসব কাজ করাতে চান, এটা কিন্তু আপনার আমরা কুষ্টিয়া চলে আসছি, কুষ্টিয়া খোকসা, কুষ্টিয়া ছেড়ে খোকসায় চলে আসছি। তো ইনশাল্লাহ কালকে কালকে নয়তো পরশু লাইভে আমি দেখাবো আপনাদের ইগুলা, স্ট্রাকচারগুলো যে বসাবো এগুলো দেখাবো। আসলে এখানে কিন্তু অনেকগুলো মাল আছে এই মসজিদটাতে, প্রায় বড়, খুবই বড় মসজিদ। এগুলো হচ্ছে কেসি মার্কাটা হচ্ছে নিচে, এগুলো দুই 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 ইঞ্চি, আপনার এখানে দেড় ইঞ্চি আছে।
বালি রে তুমি সাইড করে দে।
তো ইনশাল্লাহ আমি আবার লাইভে আসবো। আপনাদের যারা নাকি এখন তো অনেকে দেখা গেছে প্রবাসী ভাইরা আপনার চাকরিতে ব্যস্ত আছে, ইনশাল্লাহ যদি দশটার সময় কাজ করে ইনশাল্লাহ আমি লাইভে আসবো, আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
খাড়া কর। হ্যাঁ, মিলা মিলা লস মিলা।